নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ভ্লগ। গত শনিবার আর রবিবার এই দুদিন গেল মন্দিরে, কেননা শনিবার হয়েছিল জন্মাষ্টমী সেই উপলক্ষে, আর রবিবার হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে। পরের দিন অর্থাৎ শনিবার হয়েছিল জন্মাষ্টমী, রবিবার দিয়েছিল শ্রীকৃষ্ণের একটুখানি ভোগ। তো সে কারণে মন্দিরে কেটে গেল দুদিন। আর তার পরদিন অর্থাৎ সোমবার এই ভ্লগটি আমি করছি। আর এখন সকালে রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, করে এখন হচ্ছে ঘরগুলো লেপে নিচ্ছি। কেননা ওই হলো তিন দিন, আজকে নিয়ে তিন দিন হলো তো ঘরগুলো লেপা হচ্ছে না, যেহেতু মাটির ঘর নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য লেপে রাখতে হয় সবসময়। আর এমনিতেও তো পায়রা রয়েছে বাড়িতে, ওগুলো ওরা তো সবসময় বাড়িতে থাকে, নোংরা করে দেয়, যার জন্য আর কি লেপা মোছা করে রাখলে একটুখানি দেখতেও ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর কি। সেই কাজটাই করছি এখন বসে বসে। সকালে রান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর দুপুরে তো সেরকম আমাদের বাড়িতে একটা রান্না হয় না, বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজন বা কেউ একজন এলে পরেই দুপুরে রান্না করা হয়। আর সাধারণত আমাদের বাড়িতে দুপুরে রান্না হয় না, বাড়িতে তো কেউ থাকে না দুপুরবেলায়, ভাই আর আমি থাকি, সেজন্য সকালে একটুখানি বাড়তি করে রান্না করে নেই, সেটাই আমরা দুপুরে খেয়ে নিই। আর এখন তো আমি সবসময় বাড়িতেই থাকি, আমার তো এখন কোনো কিছুই নেই, পড়াশুনো বা কোনো কাজ কিচ্ছু নেই, বাড়িতেই বসে থাকি। তো ভাবছি না বসে থেকে বসি বসে যখন আছি ঘরগুলো লেপে নেই আর কি। আর মা তো চলে গেছে মায়ের কাজে, ফিরতে ফিরতে তো হয়ে যাবে সন্ধে, সেজন্য বাড়ির কাজগুলো আর কি আমি করে নিই। বারান্দাটা আগে আমি লেপে নিচ্ছি, আমি ধারগুলো পরে লেপে নেবো। ওই যে বারান্দাতে হচ্ছে গোবর দেওয়া যাবে, কিন্তু ধারগুলোতে গোবর দেওয়া যাবে না, সেই জন্য বারান্দাটা প্রথমে লেপে নিলাম, এরপর ধারগুলো লেপে নেব। আর যেহেতু মাটির ঘর, ওই যে কেঁচো তো বাসা বাঁধবে, কেঁচো বাসা বেঁধেছে, দেখ কেমন গর্ত হয়ে আছে ধারগুলোতে, সেগুলোতে একটুখানি মাটি না দিলেও ভালো লাগে না দেখতে, কিন্তু অত মাটি কোথায় পাবো বলুন, অনেক দূর থেকে বয়ে আনতে হয় মাটি, সেজন্য মাটি না দিয়ে এমনি এমনি লেপে নিচ্ছি আর কি। সামনের দিকটা আমার প্রায় লেপা হয়ে গেছে। আর ওই যে দেখুন কেমন এখন রোদ উঠেছে, এই রোদের ভয়ে আমি প্রথমে আগেই লেপতে শুরু করি, মানে খাওয়া দাওয়া হয়ে গেলেই সকলে বেরিয়ে গেলেই আমি লেপতে শুরু করি, যে যাতে রৌদ্র না লাগে। আর রৌদ্র লাগলে তো পরে গরমটা আবার বেশি লাগে, সেজন্য আগেই চেষ্টা করে লেপে রাখতে। যাই হোক, সামনের দিকটা লেপা হয়ে গেছে, এরপর বাইরের ধারগুলো শুধু লেপে নেবো। লেপা হয়ে গেলে আমি এরপর উঠানগুলো ঝাড় দিয়ে নেবো, মানে সামনের উঠোন বাইরের উঠোন সমস্ত উঠানগুলোই ঝাড় দিয়ে নেবো। নিয়ে স্নান সেরে খাওয়া দাওয়া করে পরে বিকেলের দিকে ফিরে আসছি আমি আবার।
দুপুরের খাওয়া দাওয়া করে এখন একটু বসে পড়েছি, না যে টুকিটাকি জিনিসগুলো কৌটোতে রাখার বাকি আছে সেগুলোও এখন একটু বসে বসে মানে বয়ম রেখে দেবো। আর এই কাজগুলো তো করতে ইচ্ছে করে না, মানে যে আজকে করবো কালকে এরকম। তো আজকে না ভাবলাম না বসে না থেকে আজকে এই কাজগুলো করে নিই। তো চলুন শুরু করছি। এই যে এতগুলো নকুলদানা নিয়ে এসছে বাবা, এগুলো কোনো কাজে লাগে বলুন? কয়েকদিন দেরি হয়ে গেলে পরে গলে যাবে। এগুলো তো বেশি আমাদের বাড়িতে সেরকম মিষ্টি খাওয়ার মতো কেউ নেই যে খাবে বলে। গলে গেছে প্রায়, এক বয়াম ভর্তি হয়ে গেছে, কিন্তু তবুও এতটুকু বাকি রয়ে গেছে। আর এখানে রয়েছে গোলমরিচ, এটাতে করে রেখে দেবো।
কি কি বয়মে ভরে রাখছি বলে রাখি যে প্রথমে নকুলদানা, গোলমরিচ, চিপস, ছাতু, এরপর হলো দু প্যাকেট মতো রয়েছে খেজুর। তো এক প্যাকেট ঢেলে রাখবো বয়মে আর এক প্যাকেট অমনি করে রেখে দেবো। যখন বয়মের খেজুরটা শেষ হয়ে যাবে তারপর ওই প্যাকেটটাও খুলে রেখে দেবো। আর এর মধ্যে চলে এসেছে কাকি, কাকি এসে ডাকছে হিরুকে। তো চলুন গল্পটা আপনারা শুনে নিন।
হিরু নাই, কাই জানে গোয়ার পালুম না ক্যা
ওই যে এখন আটিয়ে বলা ফলছিলেন না নদীর পাড়ে।
হয়ে গেছে বয়মে রেখে দেওয়া। আর এখন আমাকে খুব গরম লাগছে, মানে বসে থাকতে থাকতে এত গরম লাগছে না। আর চুলগুলো রয়েছে ছাড়া, চুলগুলো যেহেতু ভিজে রয়েছে সেজন্য আর কি বসে আছে, একটু বসে থাকবো, ফ্যানের হাওয়া খাবো।
কাচের বয়মে রেখে দিয়েছি নকুলদানা, দেখুন কেমন দেখতে ভালো লাগছে না, দেখে মনে হয় খেতে ইচ্ছে করছে, কিন্তু আমার তো মিষ্টি খেতে একদমই ভালো লাগে না, আমার টক খেতে ভালো লাগে সব থেকে বেশি। এরপর তিতেটাও একটুখানি ভালো লাগে, কিন্তু মিষ্টিটা আমার ততটা ভালো লাগে না। যাই হোক, এরপর আলমারিতে গুছিয়ে রেখে দেবো এক এক করে। বয়মগুলো আলমারিতে গুছিয়ে রেখে দিলাম। আর এরপর যে একটুখানি ছাতু ছিল ক্যারি ব্যাগে সেটুকুও খেয়ে নেবো, না হলে পরে ক্যারি ব্যাগে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। আর এরপর আমি চলে আসবো একদম রাত্রেবেলা, মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে রান্নাঘর গুছিয়ে তারপর ফিরে আসছি আবার ভ্লগে।
বিকেলের পর একেবারে রাত্রেবেলা ফিরে এলাম। আর এখন রাত্রেবেলা আমি এক্ষুনি রান্নাঘর থেকে এলাম ঘরে, কেননা আজকে রাত্রে আমি রান্না করেছি, এমনকি সকালেও রান্না করেছি। কেননা এই দুদিন ধরে মা থাকছে উপোস, তার থেকেও বড় কথা আজকে হচ্ছে যেহেতু একাদশী, মায়েরা যেহেতু জন্মাষ্টমী পালন করেছে সেজন্য নাকি এই একাদশীটা পালন করতে হয়, সেটাই করছে মা। আর এই জন্যই আমি দুবেলা রান্না করছি, সকালবেলা রাত্রেবেলা। যাই হোক, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ফিরে এসেছি ঘরে, ঘুমিয়ে পড়বো। আর এখন রাত অনেক হয়ে গেছে, প্রায় বাজে এই পৌনে এগারোটা, তাই আর বেশি দেরি করছি না। আজকের ভ্লগটি এখানে শেষ করছি, ফিরে আসছি আর একটি নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।